প্রিয় দিনী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনে এমন সময় সত্যিই বারবার আসে যখন তুমি বুঝতে পারো সবাই তোমার মতো নয়। কেউ তোমার সরল বিশ্বাসকে ভেঙে দেয়, কেউ ভালোবাসার নাম করে তোমাকে ব্যবহার করে, কেউ অপমান করে এমনভাবে যেন তুমি কোনো মূল্যহীন মানুষ। তখন তুমি ভেতরে ভেঙে পড়ো। তুমি চাইলে কথা বলতে পারতে, বদলা নিতে পারতে, এমন কিছু বলতে পারতে যা তাদেরও কাঁদিয়ে দিত। কিন্তু তুমি করনি। তুমি নিজেকে আটকে রেখেছ। মুখে কিছু না বললেও তোমার চোখের জল আল্লাহ দেখেছেন। তোমার এই নীরবতা, এই সহ্য, এই সংযম সবই ছিল এক শ্রেষ্ঠ ঈমানদীপ্ত সিদ্ধান্ত। তুমি আল্লাহর উপর ভরসা করেছিলে। তুমি জানো আল্লাহর বিচারই সবচেয়ে সঠিক। এই দুনিয়া হয়তো তোমাকে দুর্বল ভাবতে পারে, কিন্তু আখিরাতের আসমানে ঠিক এই মুহূর্তটাই আলাদা করে রেকর্ড হয়েছে। কারণ বদলা নেওয়া সহজ, কিন্তু নিজেকে সংযত রাখা অনেক কঠিন। আর এই কঠিন কাজটাই তুমি করেছ। বন্ধু, মনে রেখো, তুমি হেরো নাই। তুমি নিজেকে ধরে রেখেছ বলে আজ তুমি আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে আছো। আর এই নীরব সহ্যই একদিন হবে তোমার সম্মানের সিঁড়ি। কারণ আল্লাহর পরিকল্পনায় প্রতিশোধ নয়, ধৈর্য ও ক্ষমাই হয় সবচেয়ে বড় বিজয়ের ভিত্তি। বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয়টিকে আমরা 10টি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশা আল্লাহ। বন্ধুরা, আশা করি আমাদের উৎসাহ দেবে। ১. প্রতিশোধ নেওয়ার শক্তি থাকাও একটা পরীক্ষা। জীবনে এমন অনেক সময় আসে যখন তুমি চাইলেই কাউকে তার কৃতকর্মের জবাব দিতে পারো। তুমি জানো কিভাবে তাকে ব্যথা দেওয়া যায়, কিভাবে প্রতিশোধ নিতে হয়, কিন্তু তুমি করো না। তুমি থেমে যাও। কারণ তোমার সামনে দুইটি পথ ছিল, একটি বদলার, আরেকটি ক্ষমার। আর তুমি বেছে নিয়েছ দ্বিতীয়টিকে, যেখানে অনেক শক্তি, অনেক সাহস, অনেক ইমান দরকার। আল্লাহ কুরআনে বলেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহি ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন। অন্যায়ের প্রতিবিধান হল অনুরূপ অন্যায়। অতঃপর যে ক্ষমা করে এবং সমঝোতা করে তার প্রতিদান দেয়া আল্লাহর জিম্মায়। সীমাঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। সূরা আশ-শুরা আয়াত ৪০। তুমি যদি দুর্বল হতে তাহলে তুমি এই শক্তি অর্জন করতে পারতে না। দুর্বল মানুষ বদলা নেয়, কারণ তারা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু তুমি শক্তিশালী, তুমি পারতে, কিন্তু করনি। কারণ তুমি জানো আল্লাহর বিচারই সবচেয়ে ন্যায়নিষ্ঠ, আর ক্ষমা হল মুমিনের গৌরব। এই প্রতিশোধ না নেওয়া আসলে ছিল তোমার জন্য এক অলিখিত পরীক্ষা, এবং তুমি সেই পরীক্ষায় পাশ করেছ নীরবে, ধৈর্যের সঙ্গে, আস্থার সঙ্গে। হয়তো মানুষ কিছু বুঝতে পারেনি, কিন্তু আসমান লিখে রেখেছে এই বান্দা পারলেও বদলা নেয়নি, কারণ সে আল্লাহর উপর ভরসা করেছিল। এটাই তোমার শ্রেষ্ঠত্ব, এটাই তোমার ঈমানের জয়।
২. আল্লাহর বিচার মানেই নিখুঁত বিচার। তুমি যাদের কারণে কষ্ট পেয়েছ, যাদের কথায়, ব্যবহারে বা প্রতারণায় তোমার হৃদয় রক্তাক্ত হয়েছে, তারা হয়তো আজ নির্লজ্জভাবে হাসছে। তারা ভাবছে, তুমি তো কিছুই বলনি, তুমি তো কিছুই করতে পারোনি। তারা তোমার নীরবতাকে দুর্বলতা ভেবে নিয়েছে, কিন্তু তারা জানে না যে আল্লাহ নীরব থাকলেও তিনি কখনোই ভুলে যান না। আল্লাহ বলেন, ওয়াবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আর আমলনামা রাখা হবে, তখন তুমি অপরাধীদেরকে দেখতে পাবে ভীত তাতে যা রয়েছে তার কারণে। আর তারা বলবে, হায় ধ্বংস আমাদের, কি হলো এ কিতাবের? তা ছোট বড় কিছুই ছাড়ে না, শুধু সংরক্ষণ করে। আর তারা যা করেছে তা হাজির পাবে। আর তোমার রব কারো প্রতি জুলুম করেন না। সূরা কাহাফ, আয়াত ৪৯। মানুষের চোখে হয়তো তুমি হেরে গেছ, ন্যায়ের পক্ষে থেকেও নীরব থেকেছ, কিন্তু আসমানে সেই নীরবতাকে লেখা হয়েছে ধৈর্যের সোনালি অক্ষরে, কারণ তুমি জানো তোমার প্রতিদান তুমি কারো কাছে চাওনি, তুমি চেয়েছ শুধুই আল্লাহর ন্যায় বিচার। তুমি যদি বদলা নিতে তাহলে হয়তো সেই মুহূর্তে জিতে যেতে, কিন্তু অন্তরটা হয়তো হারিয়ে ফেলতে। বদলা নেওয়া হয়তো তোমাকে রাগী এবং কঠিন বানাত, কিন্তু ধৈর্য তোমাকে করেছে সম্মানিত এবং আল্লাহর প্রিয়। আল্লাহ সময় মতো সব বিচার করেন, তাও এমনভাবে যা মানুষ কল্পনাও করতে পারে না। তিনি যেভাবে অন্যায়ীদের অপদস্থ করেন এবং নিঃশব্দ সহ্যকারীদের সম্মান দেন, তা হয় অলৌকিক, তা হয় নিখুঁত। তাই ধৈর্য ধরো, বিচার আসছেই, তবে সেটা হবে এমন যা শুধুই আল্লাহর পক্ষ থেকেই সম্ভব।
৩. ক্ষমা করা কখনোই হেরে যাওয়া নয়। অনেকেই মনে করে ক্ষমা মানে দুর্বলতা, চুপ থাকা মানে হার মেনে নেওয়া। তারা ভাবে জবাব না দিলে সবাই সুযোগ নেবে। কিন্তু ইসলামের দৃষ্টিতে ক্ষমা হল সবচেয়ে বড় শক্তি। একজন মুমিন তখনই নিজের উচ্চতা প্রমাণ করে যখন সে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে শক্তিশালী সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে।
বুখারি। তুমি যখন কাউকে মাফ করেছিলে, প্রতিশোধ না নিয়ে চুপ করে চলে গিয়েছিলে, সেটা ছিল তোমার ইমানের গভীরতা ও আল্লাহর উপর আস্থার প্রকাশ। তুমি জানো, এই দুনিয়া হল পরীক্ষা, আর বিচারক একমাত্র আল্লাহ। তাই তুমি নিজের বিচার তার হাতে ছেড়ে দিয়েছ। এটা কোনো পরাজয় নয়, বরং এটা ছিল আত্মনিয়ন্ত্রণ ও আত্মসম্মানের জয়ের মুহূর্ত। কারণ সব মানুষ প্রতিশোধ নিতে পারে, কিন্তু কেবল বাছাই করা বান্দারাই ক্ষমা করতে পারে। তাই মনে রেখো, ক্ষমা করাটা কখনোই হেরে যাওয়া নয়, বরং সেটাই একদিন তোমার সম্মানের সবচেয়ে বড় পরিচয় হয়ে দাঁড়াবে। ৪. বদলা নিলে তুমি হয়তো জিতে যেতে, কিন্তু সম্মান হারাতে। জীবনের কিছু মুহূর্তে প্রতিশোধ নেওয়া খুব সহজ হয়। তোমার হাতে ক্ষমতা থাকে, তোমার সামনে সুযোগ আসে, তুমি চাইলে ঠিকই জবাব দিতে পারতে, তাও এমনভাবে যাতে সামনের মানুষটা ভেঙে পড়ে। তুমি হয়তো তা করতেও চেয়েছিলে, কিন্তু ভেবে দেখো, সে বদলা কি সত্যি তোমাকে সম্মান এনে দিত, নাকি তোমার ইমানের পরিচয় মুছে দিত? অনেক সময় বদলা আমাদের এক ধরনের সাময়িক তৃপ্তি দেয়, কিন্তু সেটার পেছনে লুকিয়ে থাকে ইমানহীনতা, রাগ, অহংকার ও নিজের নিয়ন্ত্রণ হারানোর গ্লানি। তখন আমরা জিতলেও আসলে হেরে যাই সম্মান, চরিত্র ও আত্মিক শান্তির জায়গায়। আল্লাহ চান তার বান্দারা হোক সংযত, ভিন্ন, ধৈর্যশীল, যারা প্রতিশোধ নিতে পারলেও বলেন, আমার বিচারক আল্লাহ, আমি তার উপরই ভরসা রাখি। এই বলে যে চুপ থাকতে পারে, সেই আসল বিজয়ী। তুমি বদলা না নিয়ে যে সংযম দেখিয়েছ, সেটাই তোমার সম্মান, যা আখেরাতে হবে সবার সামনে প্রকাশ্য পুরস্কার। ৫. তোমার ধৈর্যই বানিয়েছে তোমার জন্য অলৌকিক ভবিষ্যৎ। জীবনের কোনো এক পর্যায়ে তুমি হয়তো খুব সহজেই প্রতিশোধ নিতে পারতে। তুমি পারতে কিছু বলতে, কাউকে ভেঙে দিতে, নিজের ক্ষোভ উগড়ে দিতে, কিন্তু তুমি তা করনি। তুমি চুপ থেকেছ। হয়তো সেই নীরবতার বিনিময়ে তুমি হারিয়েছ অনেক কিছু: সম্মান, প্রিয় মানুষ, আত্মবিশ্বাস, এমনকি নিজের অস্তিত্বও কখনো হুমকির মুখে পড়েছিল। কিন্তু জানো কি, ঠিক সেই মুহূর্তেই আকাশে লেখা হচ্ছিল এক অলৌকিক পরিকল্পনা। তুমি যেটা হারিয়েছ তার চেয়ে অনেক বড় কিছু আসছে। তবে সেটার জন্য প্রয়োজন ছিল ধৈর্যের, প্রয়োজন ছিল নীরবতার, প্রয়োজন ছিল বিশ্বাসের যে আল্লাহ দেখছেন, বুঝছেন এবং অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য। আল্লাহ বলেন, ওয়াকাআইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীরুন ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়ামা দাউফু ওয়ামা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন।
আর কত নবী ছিল যার সাথে থেকে অনেক আল্লাহওয়ালা লড়াই করেছে, তবে আল্লাহর পথে তাদের উপর যা আপতিত হয়েছে তার জন্য তারা হতোদ্যম হয়নি, আর তারা দুর্বলও হয়নি এবং তারা নতও হয়নি। আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 146। তুমি সেই ধৈর্যশীল বান্দা যে প্রতিশোধ না নিয়ে বিচার ছেড়ে দিয়েছে আসমানের উপর। তুমি জানো, এই দুনিয়ায় সব কিছু এখনই পেতে হয় না। সত্যিকারের পুরস্কার আসে তখনই যখন আমরা নিজেকে সংযত রাখি। তোমার এই ধৈর্যই একদিন খুলে দিবে এমন সম্মানের দরজা যা এখন বন্ধ, এবং সেই চাবিটাই হল তোমার নীরব কষ্ট আর ইমানদীপ্ত অপেক্ষা। বিশ্বাস করো, তোমার ভবিষ্যৎ হবে ঠিক তেমন যা তুমি হারানোর পর কল্প।
৬. প্রতিশোধ নেয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা আল্লাহর প্রিয় আচরণ। ক্ষমা হল মুমিনের এমন এক গুণ যা প্রতিশোধের আগুনকে প্রশান্তির পানিতে রূপান্তর করে। নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা এই গুণের সবচেয়ে সুন্দর দৃষ্টান্ত দেখি। তাইফের মানুষরা তাকে পাথর মেরে রক্তাক্ত করেছিল, তার সাহাবীদের নির্যাতন করেছিল, অথচ তিনি বদলা নেননি। তিনি চাইলে প্রতিশোধ নিতে পারতেন, ফেরেশতাদের মাধ্যমে ধ্বংস করে দিতে পারতেন গোটা শহর। তবুও তিনি বলেছিলেন, না, আমি চাই যে এদের বংশধররা একদিন ঈমান আনুক। এই ক্ষমার মর্ম বুঝতে পারাই হল প্রকৃত ঈমানের পরিচয়। তুমি যখন কারো কষ্ট, অবিচার বা বিশ্বাসঘাতকতার জবাব দিতে পারতে, তখন তুমি চুপ থেকেছ, কারণ তুমি জানো প্রতিশোধ নয়, বরং ক্ষমাই আল্লাহর প্রিয় বান্দাদের গুণ। তোমার এই সংযমই প্রমাণ করে তুমি কেবল একজন সাধারণ ব্যক্তি নও, তুমি একজন আত্মসংযমী, আল্লাহ ভীরু মানুষ যে নবীজির আদর্শকে নিজের জীবনে ধারণ করেছে। আল্লাহ এমন বান্দাদের ভালোবাসেন যারা রাগের সময় ক্ষমা করতে পারে, যারা আঘাত পেয়ে আঘাত দেয় না, বরং দোয়া করে। এই ক্ষমাই একদিন হবে তোমার সম্মানের কারণ আর আল্লাহর নিকটবর্তী হওয়ার মাধ্যম। ৭. বদলা না নেয়ার এই সিদ্ধান্তই একদিন হবে তোমার সম্মান। আজ হয়তো কেউই বুঝতে পারছে না তুমি কতটা সহ্য করেছ, কেউ জানে না তুমি কতটা শক্ত অবস্থানে থেকেও নিজেকে থামিয়ে রেখেছ। তুমি চাইলেই হয়তো কারো জীবন ধ্বংস করে দিতে পারতে, তাদের অপমানের জবাব দিতে পারতে, তবু করনি। তুমি নীরব থেকেছ, আল্লাহর উপর ভরসা রেখে সব ছেড়ে দিয়েছ তার হাতে। এই নীরবতা, এই সংযম, এই ক্ষমার সিদ্ধান্তই একদিন তোমার সম্মানের সিঁড়ি হয়ে দাঁড়াবে। যেদিন সবাই বলবে, ও তো পারত বদলা নিতে, কিন্তু নেয়নি, ঠিক তখনই আল্লাহ তোমার সেই সংযমকে পুরস্কৃত করবেন এমন সম্মান দিয়ে যা কেউ কল্পনাও করতে পারবে না। আল্লাহর পরিকল্পনায় বদলা না নেয়ার প্রতিটি সিদ্ধান্তই হয় আখিরাতের দিকে এক ধাপ অগ্রসর হওয়া। আর দুনিয়াতে যখন সেই সত্য প্রকাশ পাবে, তখন সবাই অবাক হয়ে যাবে তুমি কিভাবে এমন বিশাল হৃদয়ের মানুষ হয়ে উঠেছিলে। তোমার সেই নীরবতা যা আজ কেউ বোঝে না, একদিন সেটাই হবে তোমার গর্জনের মতো সম্মানের প্রতিধ্বনি। ৮. ক্ষমা করেই তুমি পেয়েছ আল্লাহর কৃপা।
তুমি যখন কাউকে ক্ষমা করে দাও, সেটি শুধুমাত্র অন্যদের জন্য নয়, বরং নিজের আত্মার জন্য বড় উপকার। ক্ষমা করা মানে শুধু ভুল ভুলে যাওয়া নয়, এটা আল্লাহর কাছে এক মহান আমল। কারণ হাদিসে বর্ণিত আছে যে ক্ষমা করে আল্লাহ তাকে সম্মানিত করেন। মুসলিম। এর অর্থ হল, ক্ষমার মাধ্যমে তুমি আল্লাহর রহমত ও সম্মানের দ্বার খুলে দাও নিজের জন্য। তুমি যাকে ক্ষমা করেছ, সে হয়তো তা বুঝতে পারেনি বা তার কোনো মানসিক পরিবর্তন হয়নি, কিন্তু আল্লাহ তা জানেন। আল্লাহর কাছে ক্ষমা করার অর্থ হচ্ছে নিজের হৃদয়কে পবিত্র করা, মনকে শান্ত করা আর নিজের উপর আল্লাহর রহমত আহ্বান করা। যারা ক্ষমা করে, আল্লাহ তাদের প্রতি বিশেষ করুণায় ভরে দেন এবং তাদের জীবনে অদৃশ্য বরকত নাজিল করেন। ক্ষমা মানেই দুর্বলতা নয়, বরং এক মহৎ শক্তি। যখন তুমি নিজের হৃদয়ে ভালোবাসা ও মমত্ববোধ নিয়ে ক্ষমা করো, তখন আল্লাহর কৃপা তোমার উপর বর্ষিত হয়। তাই ক্ষমা করো, কারণ এর মাধ্যমে তুমি আল্লাহর অশেষ রহমত লাভ করবে এবং নিজের মন শান্তি পাবে।
৯। যাদেরকে তুমি ক্ষমা করেছ, তাদের জন্য তুমি হয়তো ছিলে আল্লাহর পরীক্ষা। তুমি যাকে ক্ষমা করেছ, সে হয়তো ছিল তোমার জীবনে একটি কঠিন পরীক্ষা, একটি বড় ফেতনা। অনেক সময় মানুষ আমাদের সামনে এমন পরিস্থিতি সৃষ্টি করে যা আমাদের চরিত্র ও ধৈর্যের সত্যিকার পরিমাপক। কিন্তু তুমি সেই পরীক্ষায় সফল হয়েছ, কারণ তুমি প্রতিশোধের বদলে ক্ষমার পথ বেছে নিয়েছ। প্রতিশোধ নেওয়া সহজ, তবে ক্ষমা করার মধ্যে সত্যিকারের শক্তি ও সাহস লুকিয়ে থাকে। আল্লাহর প্রিয় বান্দারা তারাই যারা নিজেদের আঘাতের প্রতিক্রিয়ায় বদলা না নিয়ে ক্ষমার পথ ধারে। তোমার এই ক্ষমা শুধু অন্যকে নয়, তোমার নিজের আত্মাকেও মুক্তি দিয়েছে, মনকে শান্তি দিয়েছে। এই পৃথিবীতে সবাই প্রতিশোধ নিতে পারে, কিন্তু আল্লাহ যাদের ভালোবাসেন তারা নিজের কৃতিত্বের চেয়ে বড় হয়ে ওঠে। তুমি সেই বিরল শ্রেণীর মানুষ যারা গর্বের বদলে নম্রতা দেখায়, যারা ক্ষোভের বদলে দয়া প্রদর্শন করে। আল্লাহ তোমার এই মনোভাবের জন্য তোমাকে সম্মানিত করবেন এবং জীবনে বরকত দিবেন। তাই গর্ব করো, কারণ তুমি সত্যিকারের শক্তি অর্জন করেছ ক্ষমার মাধ্যমে। ১০। বদলা না নিয়ে তুমি জিতে গেছ। বন্ধু, তোমার গল্পটা হয়তো অনেকের কাছে অজানা। তোমার কষ্টের গভীরতা, অপমান, অসহ্য সব কিছু তুমি চুপচাপ বয়ে নিয়েছ। তুমি চাইলে বদলা নিতে পারতে, হয়তো খুব সহজেই পারতে, কিন্তু তুমি করনি। এই না করাটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি, তোমার ঈমানের প্রকৃত পরীক্ষা। বদলা না নিয়ে ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এক মহান শক্তি ও আত্মনিয়ন্ত্রণের পরিচয়। আল্লাহ জানেন তুমি কতটা কষ্ট সহ্য করেছ নীরবে। তিনি এই নীরবতা ও ধৈর্যকে বানিয়েছেন তোমার ভবিষ্যতের সোনালি জয় ও অলৌকিক পরিবর্তনের ভিত্তি। তোমার ধৈর্য ও ক্ষমার মাধ্যমে আল্লাহ তোমাকে এক নতুন মর্যাদা দিবেন, যা কোনো বদলার আগুনে মেলানো সম্ভব নয়। বন্ধু, মনে রাখবে, তুমি কখনো হেরোনি, বরং জিতে গেছ, কারণ তুমি নিজেকে ধরে রাখতে পেরেছ।
আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সেটা নিখুঁত ও সর্বশ্রেষ্ঠ হয়। বদলা না নিয়ে ক্ষমা করাই একজন মুমিনের সত্যিকারের উচ্চতা। তোমার নীরবতা ও ধৈর্য একদিন সবার সামনে আলো হয়ে জ্বলবে। প্রিয় বন্ধু, বদলা নেওয়া সহজ ছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেটাই ছিল তোমার বড় বিজয়ের কারণ। তুমি যদি আজ এই বার্তা পড়ছ, তবে নিশ্চিত হও তুমি ঠিক পথেই আছো। তোমার চোখের জল, সহ্য, নীরবতা সব কিছু আল্লাহ দেখেছেন এবং তিনি ঠিক করেছেন তোমার বিজয় হবে এমনভাবে যা দেখে সবাই অবাক হবে, আর তুমি নম্রতার সাথে বলবে, আল্লাহই আমার জন্য যথেষ্ট ছিলেন। মহান আল্লাহ তোমার মঙ্গল করুন। আমিন।